শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে আজকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো আমি সোমা চলে এসেছি তোমাদের সাথে আজকে আবার নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো, সকালে বাসি কাজ থেকে আমি শুরু করেছি। তো আজকে যেহেতু সানডে, তো সানডে তো ভাবলাম একটু লেট করে উঠবো, কিন্তু উপায় নেই, সকাল সকালই ঘুমটা ভেঙে গেল, কারণ কালকে রাত্রে ভিডিও এডিট করতে পারিনি। প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো আর ঘুম পাচ্ছিলো, তার জন্য সকালে উঠে নিয়ে আগে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে তারপরে সব বাসি কাজ সারছি। এবার ভাবছি যে ভিডিও আপলোড করার পরে গিয়ে আবার শোবো, তাহলে আবার দেরি হয়ে যাবে, তার থেকে বরঞ্চ শোয়ার কোনো প্রয়োজন নেই, আগে কাজগুলো সব সেরে নিই। আর তারপর আজকে মেয়ের বাড়ি যাব, মানে ননদের মেয়ের বাড়ি নেমন্তন্ন আছে সবার, সেখানে যেতে হবে। ভাগনা বলেছে দশটার মধ্যে রেডি হতে, ও গাড়ি নিয়ে চলে আসবে। তো নটার মধ্যেই চলে এসছে, দশটার মধ্যে তো হয়নি, বেরোতে বেরোতে আমাদের এগারোটা বেজে গেছে। তো সকালে দেখো বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সব দিন তো আমি আজকে ভিডিও তুলেছি, ঘর ঝাড় দেওয়া মোছাটা ভিডিওটাও ওঠেনি, জানি না কী কারণে, হয়তো আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তো বাসন দেখেছো তো কত বাসন বেরিয়েছিল কালকে রাত্রে, তো সব বাসন মেজে ধুয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম, জলের বোতলগুলো ভরে নিলাম। আর গোগলের যে শীতের জামা কাপড়গুলো নামিয়েছিলাম, আগের দিন প্যান্ট হাইনেট গলার গেঞ্জিগুলো ধুয়ে দিয়েছিলাম, আর আজকে সব সোয়েটারগুলো ধুয়ে দিয়েছি, কারণ একটা একটা করে রোজ না ধুলে না তো হবে না, একদিন সব ধুলেও হবে না, আবার একটা একটা করে ধুলেও হবে না। সব কালকে যেমন প্যান্ট জামা ধুয়েছি, আজকে সব সোয়েটারগুলো ধুয়ে দিয়েছি। এরপর একদিন মাম্মামেরটা নামাবো, তো মাম্মামেরগুলো বেশি ধোয়ার প্রয়োজন নেই, কারণ মাম্মামেরগুলো আলমারিতেই তোলা আছে, নামিয়ে একটু রোদে দিয়ে পুড়ে নেবে। আর এদিকে দেখো আমি উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ওড়নাটা না আমার গায়ে ছিল, তো আমি গায়ে রয়েছে বারবার না পড়ে যাচ্ছে, বিরক্ত লাগছে, তার জন্য ওড়নাটাকে আমি কোমরে বেঁধে নিয়েছি। আমার কাজ করতেও সুবিধে হচ্ছে, অসুবিধে হচ্ছে না। তারপর এখানে দেখো জল ঢেলে দিলাম উঠোনে, জল ঢেলে ধুয়ে নিলাম এপাশ ওদিকে রাস্তাটা পুরো ঝাড় দিয়ে নিলাম। তারপরে গাছে জল দেওয়া আছে, গাছগুলোকে যেহেতু সোফাটা এখানে রাখা হয়েছে, গাছগুলোকে ওই গলির ভেতরে নেওয়া হয়েছে, তো ওখানে গাছগুলোতে জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর মানি প্লান্ট গাছটা ওই আমাদের পাঁচিলের উপর রাখা হয়েছে। তারপর আরও যা যা গাছগুলো ছিল তো সব সেই গাছগুলোতে জল দিয়ে দেবো। দিয়ে তারপর স্নান করে চলে আসবো, পুজো দেবো, পুজো দিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। তো যেহেতু আজকে আমরা কেউ বাড়ি থাকবো না, তার জন্য বাইরে আর জামা কাপড় মেললাম না, বাড়ির ভেতরেই মেললাম, কারণ যদি দেরি হয় আসতে তাও বাড়ির ভেতরে থাকবে, রাস্তায় থাকবে না, তার জন্য। আর চাদর দুটো বাইরে মেলেছিলাম, যাওয়ার সময় চাদর দুটো তুলতে বলতে ভুলে গেছি কাউকে, তো আর এসেও পড়েছি তাড়াতাড়ি আলো থাকতে, মানে পাঁচটার মধ্যে পাঁচটা দশের মধ্যে চলেও এসেছি, অসুবিধা হয়নি। তো চাদরগুলো এসে তুলে নিয়েছি, আর ওগুলো তো বাড়ির ভেতরে ছিল, তারপর তুলে নিলাম। আর এদিকে কলপাটটা একটু মানে শ্যাওলা মতো হয়েছিল, তো ঝাঁটাটা দিয়ে ধু ঝাঁটাটা ধুতে নিয়ে এসেছি, তাই দিয়ে একবার উঠান মানে কলপাটটা একবার টেনে দিলাম, তাহলে কলপাড়ে ওই শ্যাওলা নোংরা দাগটা একটু উঠে যাবে। আর ব্লিচিং দিয়ে পরিষ্কার করলে না পুরো চকচকে হয়ে যাবে সাদা। তোমার দাদাভাইকে বলেছি ব্লিচিং নিয়ে আসতে, আমি ব্লিচিং পাউডার নিয়ে আসবে, কলপাটটা পরিষ্কার করবো, কারণ নোংরা থাকলে দেখতে ভালো লাগে না। আর এই হলুদ দাগগুলো ব্লিচিং ছাড়া উঠবেও না। আর আজকে তোমার দাদাভাই যেহেতু বাড়িতে আছে রোববার, আর টুনিগুলোর এখন আর প্রয়োজন নেই বলে আজকে সব টুনিগুলো খুলে নিচ্ছে। বলছে আবার সামনের রোববার মানে অনেকটা দেরি হয়ে যাবে, আর হয়তো ছুটি নাও বা দিতে পারে, আজকে দিয়েছে, তার জন্য সব টুনিগুলোকে খুলে নিচ্ছে, নিয়ে আবার জায়গা জিনিস জায়গা রেখে দিচ্ছে, পরে তো আবার লাগবে বলো, তখন আবার কোথাও দৌড়াবো। আর এদিকে দেখো এই যে গাছগুলো এই গলির এখানে আনা হয়েছে, সেই জন্য গাছগুলোতে সব জল দিয়ে দিচ্ছি। তারপর একদম চলে যাবো স্নান করতে, স্নান করে দেবো পুজো, পুজো দিয়ে তারপর যাবো আবার রেডি হবো, সবাই মিলে বেরোবো। আজকে আমরা মানে মানে বাবারা তিন ভাই, তিন ভাই তিন ভাইয়ের বই সবাই মিলে যাব, মানে দুই কাকা শ্বশুর কাকি শাশুড়ি আমরা সবাই, তারপর ভাগনা ভাগনা বউ ওর ছেলে সবাই মিলে গেছি গাড়িতে করে, বেশ আনন্দ করে মজা করতে করতে গেছি। তো তোমরা জানো না এত আনন্দ হয়েছে না, রাস্তায় যেতে যেতে মানে একটু এখন ন সিটের গাড়ি, সেখানে বারো জন গেছি, একটু চাপাচাপি করে কোলে নিয়ে বাচ্চাদের কোলে নিয়ে বসিয়ে নিয়েছি, তারপরে গেছি। কিন্তু আনন্দ হয়েছে। আর গিয়ে মেয়ের বাড়ি গিয়ে মাঠে খেলতে মাঠে ঘুরতে গেছি, মাঠের বাগান বাবারে বাবা মানে শেষ আর হচ্ছে না বাগান। ধান খেতে সবাই মিলে ছবি তুলেছি, তোমার দাদা ভাই আর আমি দুজনে একটা ছবি তুলেছি। তো আজকে অনেক মানে ছবি তুলেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি। তো সব আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, আমরাও উপভোগ করেছি, তোমাদের জন্য সেটা তুলে ধরেছি, তোমরা যে তোমরাও উপভোগ করতে পারো। এত সুন্দর ধুন্দুল গাছে ধুন্দুল হয়েছিল জানো তো। আর আমরা গেছি তখন মানে দ্বিতীয় দিন, পুজোর দ্বিতীয় দিন, মানে আজকে দ্বিতীয় দিন, আজকে দধিকর্মা পুজো হবে। তো সেখানে ব্রাহ্মণ চলে এসেছিলো, মেয়ে জামাই সবাই পুজোয় বসেও পড়েছিল।
তো আমরা এসে নিয়ে ডাইরেক্ট একদম চলে গেছি মাঠে, মাঠ দেখতে। যেহেতু পুজোর ওখানে বসে আমরা কী করবো, তাই না? সবাই মিলে মাঠ দেখতে, মানে ননদ মাঠ দেখ দেখাতে নিয়ে গেছে। কত কলা বাগান, কলা বাগানের মধ্যে একটা মোচা পড়েছিল, সেই মোচাটা বা মানে ভাগনা বউ তুলেছে, আমার ননদের আবার বকা দিয়েছে, বলছে রেখে দাও, কান্না করার দরকার নেই তার থেকে। তারপর ও আবার রেখে দিয়েছে। সবাই মিলে অনেক ছবি তুলেছি, অনেক আনন্দ করেছি, মজা করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে বাসি বিছানাটা তুলে নিয়েছি। আর তোমাদের দাদাভাই রেডি হও রেডি হও করে চিৎকার করছে, আমি দাঁড়াও সবাই রেডি হবো। আগে আমি গোগলকে রেডি করে নিয়েছি, গোগলকে রেডি করে বসিয়ে দিয়েছি যে বাবা তুই বস, এবার আমরা রেডি হবো। আর মাম্মাম যেহেতু সকালে কম্পিউটার ছিল, উঠে কম্পিউটারে চলে গেছে, মানে স্নান টান করে রেডি হয়ে গেছে, এসে বেরিয়ে গেছে, কারণ জামা প্যান্ট পরেই গেছে। বললো মা যদি দেরি হয় তাহলে আমি এসে পরে বেরিয়ে যেতে পারবো, অসুবিধা হবে না। তো একবারে ডাইরেক্ট রেডি হয়েছিল। এই দেখো সবাই রেডি, এবার তালা দেওয়া হচ্ছে ঘরে। আর এদিকে আমার গোগল, এই দেখো গোগল, এই দেখো ওরা দুজনে গাড়ি নিয়ে খেলছে। আর এটা যে ভাগনা বউ, সবাই মানে বেরিয়ে, কাকি আর কাকা শ্বশুর আমাদের বাড়ির গলি থেকে এসছে, ছোটো কাকা শ্বশুর কাকি শাশুড়ি। এই দেখো সব এক এক করে এখন গাড়িতে ওঠা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো গাড়ি চলতে চলতে গাড়ি আবার মাঝ রাস্তায় দাঁড় করানো হয়েছিল মিষ্টি নেওয়ার জন্য, মানে কাকা শ্বশুর মিষ্টি নিতে ভুলে গেছে। তো মাম্মা আর তোমার দাদাভাই দুজনে মিলে নেমে আবার মিষ্টি নিল। আর গোগলের জন্য আর আমাদের তোজো মানে ভাগনার ছেলের জন্য, তোজোর জন্য আবার একটু ওরা জেলি নিল, ওরা দুজনে জেলি খেলো। তো এই করে রাস্তায় গেলাম। তাই বলছে সবাই যে যেতে কত দেরি লাগে, আসতে একটুকু সময় লাগে না। তো কতদিন ধরে মনে আনন্দ ছিল যাবো যাবো যাবো, দেখো গিয়ে চলেও আসলাম। রাত আজকে শেষ হয়ে যাচ্ছে, আবার কালকের দিন চলে আসবে, তাই না? তো সময় কিছুই না, সময় কারোর জন্য থেমে থাকে না। সময় সময় মানে ঘড়ির কাঁটা ঠিক ঘড়ির কাঁটার মতোই চলবে, ও আমাদের জন্য থামবে না, বরঞ্চ আমরাই পেছনে পড়ে থাকবো। তার জন্য কথা আছে না যে সময়ের সাথে সাথে চলতে শেখো, সময় কখনো আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে না, আর সময় আমাদেরকে সময়ও দেবে না যে আমরা দাঁড়িয়ে আছি তোরা কাজটা সেরে নে। সব কিছু সময়ের মধ্যেই করতে হবে। তো এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে, সবাই এবার বাড়িতে ঢুকে যাচ্ছি। গিয়ে দেখছি পুজোর সব জোগাড় জানতি করা হচ্ছে। আর ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে, দেখো না হাতে ক্যাডবেরি নিয়ে রয়েছে, এক হাতে ঝুনঝুনি বেলুন কত কিছু, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মেয়ে, মানে ননদের মেয়ে, আর ননদের ছেলের বউ, এটা মেয়ে। আর আমার চুলগুলো হাওয়ায় উড়ে গেছিলো, তাই আমি বলছি দেখেছি আমার চুলগুলো কী অবস্থা হাওয়ায়। এই সবাই বসে পড়েছি। আর এই ড্রেসিং টেবিলটা আর এই আলমারিটা কালকে ননদ কিনে এনেছে মেয়ের জন্য। তো তোমরা জানাবে ড্রেসিং টেবিলটা কেমন হলো, আলমারিটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর ওদিকে আমার তিন শ্বশুর, শ্বশুরের দুই ভাই, এদিকে শাশুড়ি দুই যা, তিনজনে মিলে বসেছে। তা ওরাও তিন যা, আমরাও তিন যা, মানে কাকা শ্বশুরের দুই ছেলে, আমার ছোটো কাকা শ্বশুরের দুই ছেলে, আর আমার শ্বশুরের এক ছেলে, তাহলে তিন ছেলে। আমরা তিন যা হয়ে গেলাম, আর তিন ননদ আর আমাদের তিনটে ননদ, মানে আমার শ্বশুরের তিন মেয়ে এক ছেলে, আর কাকা শ্বশুরের দুটো ছেলে। তো সেখানে গিয়ে আমরা হয়ে গেলাম তিন যা, আর ওদিকে তিন বোন। তো আমাদের বাড়িতে যখন সব এক জায়গায় হয় না, খুব আনন্দ মজা হয়। তো তোমাদের সাথে তো সব ভিডিও শেয়ার করি, যখন একসাথে আমরা হই তখন খুব। তো আমাদের পরপর দুটো বিয়ে গেছিলো, এই ডিসেম্বর মাস থেকে বিয়ে শুরু হয়েছিল, ডিসেম্বরে একটা, এপ্রিলে একটা। তো তখন আমি ভিডিও স্টার্ট করতে পারিনি, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে আমাদের প্রত্যেকটা দিন রাত কীভাবে পার হয়ে যায় আমরা নিজেরাও জানি না, এত আনন্দ মজা হয়। আর এসছি পরে সবাইকে মিষ্টি দিল খেতে, সবাই মিষ্টি খেয়ে দেখো বাগানে চলে এসেছি। কত ধান ক্ষেত, বাবা পেছন দিকে বলে দাঁড়াও দাঁড়াও আস্তে আস্তে যাও দেখে যাও, মানে আচ্ছা তুমি আস্তে আসো সাবধানে তাহলেই হবে। আর এই দেখো দেখো মোচা কুড়াচ্ছে দেখেছো, ও বলে মামি দেখো একটা মোচা পড়ে আছে, আমি তুই তোল, নিয়ে যাব গেছে। আর ওর শ্বশুরমশাই দিচ্ছে এক বকা। আর ওদিক থেকে তোমাদের দাদাভাই ধান খেতে হাত বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছিলো, আর আমার বলছে দাঁড়া আমি যাবো আমি যাবো। তারপর দুজনে মিলে গেলাম, গিয়ে ছবি তুললাম। এই দেখো আমার মাম্মা ওদের পেছনে পেছনে কেমন দৌড়াচ্ছে, পুচকেটা অনেক দূরে চলে গেছে, ওকে আমাদের মাম্মা মানতে গেছে দৌড়ে দৌড়ে, আর ও কেঁদেই চলেছে কেঁদেই চলেছে। তো চলো এই দেখো অনেক ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করার মতো, তোমরা দেখতে থাকো। তাও দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটা তোলা হয়নি, যেহেতু ওপরে চলে গেছিলাম, ফোন নিচে ছিল বাচ্চাগুলোর কাছে। আর এই দেখো ধুন্দুল গাছে কত ধুন্দুল হয়েছে। তো আর বাড়ি ফেরার সময় আমরা প্রায় তিনটের সময় খেয়েছি, চারটের সময় রওনা দিয়ে দিচ্ছি। বাড়ি ফেরার পথে আবার রাস্তায় নেমে আমরা চা খেলাম, বাচ্চাগুলোকে বিস্কুট কিনে দেওয়া হলো। আর আমার মাম্মামের একটা অভ্যাস কি জানো তো, মানে এটা অভ্যাস কি এটা ভালো, ও যেখানেই কোনো কুকুর দেখুক বা যাই দেখুক ও বিস্কুট দেবে। আর কুকুর দুটো না ওর দিকে তাকিয়েই ছিল। আর এদিকে দেখো একটা কী একটা পোকা দেখেছে, সেই পোকাটা নিয়ে ওরা কী করছে, বাচ্চাগুলো এসে হুমড়ি খেয়ে পোকাটা দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এরকম মাম্মাম বিস্কুট দেবেই। আর কুকুরটাও দেখো মাম্মামের কাছে এসে তাকিয়ে আছে, মাম্মাম বিস্কুট দেওয়াতে না খুব আনন্দ পেয়েছে ওরা। আর আমার গোগলটিয়া ছোটোবেলা থেকে এত বড় হয়েছে আজ অবধি, যদি ধরো কোনো ভিখারি এসে দাঁড়িয়েছে, বিশেষ করে বয়স্ক বুড়িরা বা বুড়োরা, ও আমার কাছ থেকে নেবেই। আমি যদি বলবো খুচরো নেই, বলে মা তুমি খুচরো করে কোথা থেকে হলেও দাও, তো এক টাকা হোক দু টাকা হোক ওরা প্রত্যেক মেলা বলো বা যেখানে যাক যদি দেখে ওরা দেবেই, বলে মা দাও ওদের দাও, ওদের দিলে ভালো হবে, ওরা কত কষ্ট করে বলো। তো ওরা বাচ্চা হয়ে যায়, ওদের মধ্যে এত বুদ্ধি ভগবান দিয়েছে, এটাই অনেক। আর আমার গোগল আর টিয়া আগা গোড়ার জন্য ওরা খুব কষ্ট পায়। কোনো মহিলা, বয়স্ক মহিলা বা বয়স্ক মানুষ যদি রাস্তাঘাটে থাকে, ধরো কেউ খেতে পাচ্ছে না বা কোনো কষ্ট হচ্ছে, ওরা খুব কষ্ট পায় জানো তো। আমার মাম্মাম গোগল খাবারও কিনে দেয়। আর এটা হচ্ছে আমার মেয়ে ননদের বেয়াই বাড়ি, মানে আমাদেরও বেয়াই বাড়ি, আমার মেয়ের এটা কাকা শ্বশুরের বাড়ি। তো যাচ্ছিলাম, উনি ডাকলো আসেন বেয়াই ঘুরে যান, সবাই মিলে ওখানে গেলাম, উনিও চা করলো, একটু খেলাম।
আর এই দেখো সব রেডি হয়ে নিয়েছি, বাড়ি রওনা দিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর গাড়িতে আস্তে আস্তে আমার ভাগনার ছেলে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর আমার মাম্মা মোর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো দুই বদমাস কি নাচানাচি নাচানাচি করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর মাম্মাম হচ্ছে বাবার কোলে ঘুমিয়ে পড়েছে, ওর বাবা ওর হাত বুলিয়ে দিচ্ছে। তাই বলি প্রত্যেকটা বাবাই হচ্ছে তার প্রত্যেকটা বাবার কাছে তার মেয়ে হচ্ছে মানে সব সবার থেকে সেরা। আর স মানে আমার বলতে নেই, আমার বর আমার মেয়েকে খুবই ভালোবাসে, গোগলকেও ভালোবাসে, কিন্তু মাম্মামকে জানি না কেন বলে না মেয়েরা বাবার অংশ একটুখানি হলেও বেশি বাবার দিকে টান টানে। তো আমার মাম্মামও তাই, ওর বাবাকে খুব ভালোবাসে, বাবাও তাই। আমরা জানি না মেয়েরা কেন বেশিরভাগই যেন না বাবার বাবার সোহাগী হয়ে বলে না মেয়েরা। আমার গোগল বলে যে তুই হচ্ছি পাপা কি পারি, মেয়ে হচ্ছে মা কা লাডলা, মানে ও বাবার পরই আর ও হচ্ছে মা কা লাডলা। এরমভাবে দুই ভাই বোনে ঝগড়া করে রোজ বাড়িতে। আরে দেখো ওদিকে চা নিয়ে কাকা বাবা কাকিমা নামেনি, ওদেরটা আমরা গাড়িতেই দিয়ে গেলাম। কাকা শ্বশুর কাকিমা অনেক কোনায় বসছে, বলছে আমি আর নামবো না, নামলে আবার উঠতে অসুবিধা হবে, তার দিয়ে এখানেই দিয়ে যাও। তো ওদের দুজনেরটা দিয়ে গেলাম। আর আমরা সবাই রাস্তা দাঁড়িয়ে ধাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেলাম। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আর লাইক করে দিও। আজকের ভিডিওটা এই অবধি, জানি না কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওই দেখো মাম্মা আমার বাবার কোলে ঘুমাচ্ছে।